আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এই যে দেখো, আজকে কলা পাতা নিয়ে আসছি, পিঠা বানাবো। আর এই পিঠাটা কিন্তু কলা পাতা দিয়েই বানানো হয়। আর কলা, এখন আমি এটা কলাগুলি ছিলে নিছি। তবে এই পিঠাটা বানাতে কিন্তু কলাটা যদি একটু মজে বা একটু কালো কালো হয়ে যায়, তাহলেই কিন্তু সবচেয়ে ভালো হয়। আর এটা মিষ্টিও হয়। আর নারকেল দিয়ে দিব। এটা নারকেলও একটু বেশি বেশি দিলে ভালো লাগে। পিঠাতে একটু নারকেল বেশি না হলে কিন্তু মজা হয় না। দিয়ে দিব চালের গুঁড়া। এখানে কিন্তু আমি চালের গুঁড়া মেপে দিইনি, এটা আমার আন্দাজ মতোই আমি সব কিছু দিয়ে দিলাম। আর মিষ্টিটা কিন্তু তাও কিন্তু আন্দাজ মতো দিতে হবে। এটা গুড় দিয়ে বানালে কিন্তু আরও মজা হয়, খেজুরের গুড় দিয়ে বানালে। এখন একটু একটু করে পানি দিব আর এটা মেখে নেব। এটা ভালোভাবে এটা মিক্স করে নেব। আর দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। তবে তোমরা চাইলে গুঁড়ো দুধ না থাকলে যদি লিকুইড দুধ থাকে তাহলে ওটা দিয়েই কিন্তু বানাতে পারো। আমি গুঁড়া দুধ দিব, এই জন্য কিন্তু আমি পানিটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টা এটা একটু কালো কালো, এই জন্য আমি চিনি দিছি, তারপরে খেজুরের গুড়টা দিছি। বেশি যদি দিতাম, খেজুরের গুড়টা যদি সম্পূর্ণ খেজুরের গুড়ই দিতাম তাহলে কিন্তু এটার কালারটা বেশি কালো কালো হয়ে যেত। দেখতেই পাচ্ছ তোমরা, এখন কিন্তু কালারটা ঠিক আছে, এই জন্য আমি একটু খেজুরের গুড়টা কম দিলাম। তোমরা চাইলে সম্পূর্ণ খেজুরের গুড় দিয়ে কিন্তু বানাতে পারো, তাহলে মজা আরও বেশি মজা হবে। আর এখন আমি ঠিক আমার আম্মা যেভাবে বানাতো, প্রাকৃতিকভাবে সব কিছু করে নিত, আমি কলা পাতার মাঝখানে যেই অংশটা থাকে এটাকে করে একটু থেতো করে নিলাম তেল ব্রাশ করার জন্য। আগের দিনে কিন্তু এত কিছু লাগতো না, মা কাকিমারা কিন্তু প্রাকৃতিকভাবে সব কিছু করার চেষ্টা করতো। আর কাজগুলিও আমার মনে হয় খুব সহজ হতো, এত কঠিন হতো না। এখন এইভাবে করে আমি কিন্তু পাতাগুলি আগে একটি শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে তেল ব্রাশ করে তারপরে এইভাবে করে রুটির মতো করে মানে গোল করে নিব। কেউ আছে গোল করে, কেউ স্কোয়ারের মতো, মানে চার কোনা করেও নিতে পারো, তিন কোনা করেও নিতে পারো, যার যেরকম ইচ্ছে। আর এই পিঠাটা আগের দিনে আমার দাদি বা কাকিরা বলতো কেলাচোরা পিঠা বা কলা পাতা পিঠা, যে যেটাই বলুক না কেন এই পিঠাটা কিন্তু অনেক অনেক মজা। কেন এটা একটু উপরের সাইডটা একটু পোড়া পোড়া হয়, এটা ঘ্রাণ অন্যরকম আর স্বাদটাও কিন্তু খুবই মজা। এখন আমি এভাবে করে বানিয়ে তারপরে তাওয়া দিয়ে বসিয়ে দিছি। তাওয়াটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি এই পিঠা উপরে বসিয়ে দেব। এটা খুব হাই হিটে ভাজতে হবে।
মানে চুলাটা একটু বাড়িয়ে দিলেই সবচেয়ে ভালো হয়, তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে কলা পাতাটা। আবার একটু উঠে উঠে দেখাও যাবে যে এটা একটু পোড়া পোড়া যাতে হয়। আর পিঠার যে গোলাটা, মানে চালের যে অংশটা, ওটা যেন সিদ্ধ হয়, ঠিক ওইভাবেই কিন্তু ভেজে নেব আমি। এই যে আমি কিন্তু উঠিয়ে দেখছি, তবে আরেকটু ভাজবো। এটা কিন্তু পোড়া পোড়া, আমি আগে বলছি যে এটা পোড়া পোড়া না হলে কিন্তু ভালো লাগবে না, ঘ্রাণ আসবে না। দেখতেই পাচ্ছ কিভাবে, মানে কতটুকু আমি পুড়িয়ে নিলাম। এখন এটা কিন্তু গরম থাকা অবস্থায় কিন্তু এইভাবে করে উঠিয়ে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।